গ্রাম্য প্রকৃতির মাঝে হাঁটতে হাঁটতেই খুব সুন্দর একটা বাড়ির মধ্যে প্রবেশ করে গেছি। আর দেখো এখনও সেই গরুর গাড়ির যে প্রচলন সেটা কিন্তু এখনও আছে। গরুর গাড়িতে করে নিয়ে যাওয়া হয় ধান থেকে শুরু করে অন্যান্য ফসল, আর সেটা কিন্তু এখন এখানে আছে। কবির ভাষায় যে চন্দনদহ সেটা কি পরিস্থিতিতে আছে সেটা একটু দেখিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে কবির ভাষায় চন্দনদহ গ্রাম। কত করে দেয় আপনাদের এই এক একটা চেন করে দিলে?
কত করে দেখো পিয়ালি মাসি? আর গাতেই জায়গা নেই। কত? ওই তো বলছে পঁচিশ পঁচিশ টাকা শো।
পঁচিশ টাকা শ, মানে একশোটা করতে পারলে পঁচিশ টাকা।
সঠিক বলতে পারবো না, আমাদের যে বুনাই আমরা কাজ করি, আমাদের সংসারে অভাব কষ্ট, তা কী করবো, আমাদের এই করে চলে।
আচ্ছা,
সুবিধা তেমনি সুবিধাও আছে অবশ্যই।
সুবিধাও আছে। তাই কালে কালে তো এটা একেবারে মুছতে বসেছে। অঞ্জনা নদী তো আর অঞ্জনা নদীতে আর নেই, খালেও।
হ্যাঁ, এখন অবশ্য অনেকটা ইয়ে হয়ে গেছে।
বলতে বলতে আমার পেছনে কিন্তু কচি কাছারা আছে সব, ওরা কিন্তু অনেকেই বলছে আমরা পড়েছি, অনেকেই বলছে পড়িনি, তাই ওদের একটু বললাম পড়ে নিতে। প্রভাত নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আপনাদের এক মুঠো শৈশবে ফিরিয়ে নিয়ে যেতে চলে আসা বাদকুল্লার চন্দনদহ বা চন্দনা গ্রাম, যেটা আর কি সহজপাঠে বর্ণিত রবি ঠাকুরের লেখা অঞ্জনা নদী তীরে চন্দনা গায়ে, সেই অঞ্জনা নদী তীরে কিন্তু এখন আছি। আর আমরা শৈশবে মা ঠাকুমার কোলে বসে বিভিন্ন ছন্দ কাটা থেকে শুরু করে কবিতা বলা সবটাই কিন্তু শিখেছি রবি ঠাকুরের সেই সহজ পাঠ থেকে। সেই সহজ পাঠে বর্ণিত অঞ্জনা নদী তীরে চন্দনা গায়ে কেমন কি আছে এখনকার পরিস্থিতি বর্তমান অবস্থায়, সেটাই কিন্তু আজ ঘুরিয়ে দেখার চেষ্টা। তো চলুন ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এই বাঁশবাগানের রাস্তা ধরেই চন্দনদহ বা চন্দনা গ্রামের মধ্যে প্রবেশ করা। আর এই বাঁশবাগানের কথা উল্লেখ করতে আমার একটা কবিতার কথা খুব মনে পড়ছে। বাঁশবাগানে মাথার ওপরে চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। প্রাকৃতিক যে স্নিগ্ধ পরিবেশ, সেই চন্দনদহ গ্রাম এখনও প্রায় একই রকম অবস্থায় কিন্তু আছে। অনেকটাই উন্নতি হয়েছে চারিদিকে, তবুও তার মাঝে যে গ্রাম্য যে স্বাদ সেটা কিন্তু এখনও বিরাজমান। আর তেমন একটি বাড়ির মধ্যে প্রবেশ করে গেছে। আর দেখো এখানে কিন্তু সেই গরুর গাড়ি এখনও আছে, যেটা আর কি গ্রাম্য পরিবেশের মধ্যে দেখতে পাওয়া যায়। এনাদের চাষাবাদ যেগুলো থাকে সব কিছু কিন্তু এই গরুর গাড়িতে করে নিয়ে আসা হয় বা হাটেও যাওয়া হয়। তো এখানে দেখো ধানের গোলা, ধানের গোলা আছে। আর এখানে গরু ওনারা গবাদি পশু পোষেন। খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ।
বলছি এটা আপনাদের বাড়ি তাই তো? বলছি এই চন্দনদহ গ্রাম বা চন্দনা গ্রাম, এটা তো সহজপাঠে বর্ণিত আছে রবি ঠাকুরের। আপনারা জানেন তো যে এই চন্দনদহ গ্রাম নিয়ে একটা আছে যে অঞ্জনা নদীতে চন্দনা গায়, হ্যাঁ শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ জানি, শুনেছি। হ্যাঁ
ধানের গোলা তো দেখাই যায় না।
ওইটা
আচ্ছা, ওটাতে রাখেন।
ওই বাকি নেই ধান।
আপনি এখন কি পুজো পুজো দেবেন নাকি? আচ্ছা আচ্ছা, রান্না বান্না হয়ে গেছে তাই তো?
না গো, রান্না করবো গো, হ্যাঁ রান্না হয়নি।
রান্না করবো, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাকিমা রান্না করছিলেন, তার মধ্যে কিন্তু আমি চলে এসেছি। ঠিক আছে কাকিমা, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখাই, ঠিক আছে?
কত রকমের কাজ তাই না?
তো ওনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম, আর এমন সময় এসেছি তখন ওনারা কিন্তু কাজ করছেন। তবুও এই বাড়ির মধ্যে প্রবেশ করে এখানকার যে পরিস্থিতি, পরিবেশটা দেখলাম, কিন্তু খুবই সুন্দর লাগলো আমার কাছে। যে চন্দনদহ গ্রামের যে আগেকার যে কথা, যে কবির কথায় যে চন্দনদহ গ্রাম, সেই চন্দনদহ গ্রাম কিন্তু এখনও প্রায় সেম সেম বিরাজমান আছে এখানে। আর খুব সুন্দর লাগলো বাড়িটা। তো চলো আরও গ্রামের মধ্যে প্রবেশ করি আর তোমাদের দেখাতে থাকি। এসে পৌঁছে গেছি একেবারে অঞ্জনা নদী, যেখানে আর কি বেঁধে দেওয়া হয়েছে। একসময় এর প্রবাহমান এতটাই ছিল যে বিভিন্ন নবাব থেকে শুরু করে রাজারা এই অঞ্জনা নদী দিয়ে কিন্তু যাতায়াত করতো। কিন্তু এখন এখানকার মানুষের কাছে এটা নদী নামে কিন্তু আখ্যায়িত নেই, এটা খালে পরিচিত হয়েছে। কারণ বিভিন্ন দূষণের কারণে এই নদীটা আজ মরতে বসেছে। নদীর সেই প্রবাহিত রূপ, সেই সব ইচ্ছামতো যাওয়া আসা সবটাই কিন্তু বন্ধ হয়েছে। আর তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি যে কি পরিস্থিতিতে এখন অঞ্জনা নদী বা অঞ্জনা খাল রয়েছে। এই যে অঞ্জনা নদীর এখনকার অবস্থা, ভবিষ্যতে এই অঞ্জনা নদী হারিয়ে যাবে কি একইভাবে থাকবে সেটা কিন্তু একটা প্রশ্নের মুখে। আর এখানে একটা বাঁশের সাঁকো ছিল, আর সেটা কিন্তু এখন আর নেই। নদীতে কিভাবে এই মাটি দিয়ে বাঁধ করে যে ব্রিজ করে যাওয়া আসা যায়, এই নদীর নদীর মধ্যে দিয়ে যাতায়াত, সেটা কিন্তু এটা না দেখলে বোঝা যায় না। এই যে দুটো পাইপ লাগানো আছে এরকম, যাতে জল এপাশ ওপাশ করতে পারে। এখন যেহেতু একটু খরার টাইম, সেই খরার টাইমে এইভাবে জলটা এরকম থাকে। আর যখন বর্ষার সময়টা যায় তখন কিন্তু এখানে জল এর ওপর থেকে, এই যে মাটি আমি যেখানে দাঁড়িয়ে আছি এর ওপর দিয়ে কিন্তু জলটা বয়ে চলে যায়। ওরা এই আমরাও কিন্তু এগুলো করেছি যে স্নান করতে এসে নদীর ঘাটে কিংবা পুকুর ঘাটে এসে এই যে ব্যাঙ সুরুত সুরুত খেলা, মানে ব্যাঙে খেলা, এই যে চারা নিয়ে, সেটা এখন দেখাবে। হয়নি কিন্তু।
দিকে পাঠিয়ে দিয়েছি।
ব্যাঙ ছুটুত ছুটুত খেলা ওরা কিন্তু বেশ করছে। প্রতিনিয়ত কি এইভাবে যাতায়াত করেন, নদী পার পারাপার করেন?
হ্যাঁ অবশ্যই।
মানে নৌকা পার হতে হয় না?
হ্যাঁ, না নৌকা পার হতে হয়।
হ্যাঁ, আর কোন সময়টা?
হ্যাঁ হ্যাঁ, এটা বর্ষাকালে।
বর্ষাকালে?
আর শীতের সময়টা এলে তো এরকমই পজিশন হয়ে যায়, কিছুটা শুকিয়ে যায়, কিছুটা মানে জল থাকে।
মানে জল যাওয়া আসার জন্য তো শুধু দুটো পাইপ রয়েছে দেখছি।
হ্যাঁ রয়েছে, এই অবস্থাতে আমাদের চলাফেরা করতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে নদী তো আমাদের কাছে অনেকটা বড় জায়গা, অনেক কিছু দেয়, চাষিবাসী মানুষদের জন্য অনেক সুবিধা আনে, কিন্তু সুবিধাও আছে।
হ্যাঁ হ্যাঁ, সুবিধাও আছে। হ্যাঁ অনেক সুবিধা আছে এটাই। যেমন অসুবিধা তেমনি সুবিধাও আছে। অবশ্যই।
তাই কালে কালে তো এটা একেবারে মুছতে বসেছে। অঞ্জনা নদী তো আর অঞ্জনা নদীতে আর নেই, খালেও
হ্যাঁ এখন অবশ্য অনেকটা ইয়ে হয়ে গেছে, সেই নামটা আর অতটা ইয়ে নেই।
নেই। কারণ একটা কথা বলি যে এই চন্দনদহ এবং অঞ্জন অঞ্জনা নদী, এটা কিন্তু সহজ পাঠেও বর্ণিত আছে, আমরা হয়তো পড়েছি সবাই, সেটা কিন্তু আজকে সবাই ভুলতে শিখেছে।
হ্যাঁ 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 আছে অবশ্যই, হ্যাঁ পড়েছি, আমরা পড়েছি, হ্যাঁ।
আজকালকার জেনারেশন জানে না যে চন্দনা গ্রাম বা অঞ্জনা নদী নামে কিছু ছিল।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ, সেটা আমরা পড়েছি বইয়ে।
ঠিক আছে, কোথায় গেছিলেন? পুজো দিতে গেছিলেন?
পুজো দিতে যাচ্ছি।
আচ্ছা যাচ্ছেন, আচ্ছা ঠিক আছে দিদিভাই, যান, ভালো থাকবেন।
Thank you, ধন্যবাদ। হ্যাঁ অবশ্যই।
তো দিদিভাইয়ের মুখ থেকে কিন্তু শুনে নিলাম এবং আমরাও জানি যে সহজ পাঠে বর্ণিত আমরা প্রথম যে শব্দগুলো আমরা নিজের মুখ থেকে উচ্চারণ করেছি মা ঠাকুমার কোলে বসে, সেই অঞ্জনা নদী তীরে চন্দনা গায়ে কিন্তু সহজ পাঠেও কিন্তু বর্ণিত আছে রবি রবি ঠাকুরের লেখা। আর সেটা আজকে মুছতে বসেছে এই যে আমার পেছনে এই যে দেখা যাচ্ছে। আর আমি একেবারে নদীর মানে নদীর মধ্যে আছি। এখানে নদীর মধ্যে কেন বলছি যে এই জায়গাটা কিন্তু মাটি দিয়ে ভরাট করে এই যাতায়াতের ব্যবস্থা করা হয়েছে। বর্ষাকালে তো জল থাকলেও কিন্তু খরার সময়টা কিন্তু জল থাকে না, আর সেই জায়গায় দাঁড়িয়ে আজ অঞ্জনা নদী খালে পরিণত হয়েছে। এটা কিন্তু একটা দুঃখের বিষয়, আমরা প্রকৃতিকে নিয়ে খেলা করছি। অঞ্জনা নদী তীরে চন্দনী গায়, পোড়া মন্দিরখানি গঞ্জের বায়, জীর্ণ ফাটল ধরা এক কোণে তারি, অন্ধ নিয়েছে বাসা কুঞ্জবিহারী। আত্মীয় কেহ নাই নিকটে কি দূর, আছে এক ল্যাজ কাটা ভক্ত কুকুর। অঞ্জনা নদীর তীর বরাবর হেঁটে চলেছি আর চন্দনদহ গ্রামের মধ্যে আরও প্রবেশ করছি। আপনার এখানেই বাড়ি, এই চন্দনদহতে? কেমন আছেন আপনি?
মোটামুটি ভালোই আছে।
আপনি জানেন তো যে আপনাদের এই চন্দনদহ বা চন্দনা গ্রাম, এটা তো আগে হচ্ছে চন্দনা গ্রামই ছিল, এই চন্দনা গ্রামটা সহজপাঠে বর্ণিত আছে, পড়েছেন তো আপনি?
হুম।
এটা কিন্তু অনেক অনেকেই জানে না যে অঞ্জনা নদীর তীরে চন্দনা গাই, এ এরকম একটা কবিতা আছে, পোড়া মন্দিরখানা আছে গঞ্জের বায়। খুব সুন্দর একটা ছোট কবিতা, আমরা ভুলতে শিখেছি বা আমরা অনেকেই জানে না আজকালকার জেনারেশন, যে বাদকুল্লার এই চন্দনদহ গ্রামেতে একটা ইতিহাস ছিল, কারণ এখানে রাজা কৃষ্ণচন্দ্রের একসময় অধীনে ছিল।
ছিল। হ্যাঁ, কৃষ্ণচন্দ্র নদী ছিল। হ্যাঁ,
আর বাদকুল্লার নামটাও তো একসময় এই রাজা কৃষ্ণচন্দ্রই দেয়, যে কারণ এখানকার মানুষের কর দেয় না, যে মানে না কর, করের কর, কর কথার অর্থ হচ্ছে কুল্লা, সেই কুল্লা বা বাদ দেওয়া হয়, তার তার থেকে নাম হয় বাদকুল্লা।
হুম, না, হ্যাঁ, হুম, বাদ করলো।
আপনি চাষবাস করেন নাকি?
না না, আমি চাষবাস আর কিছু করিনি। আমি আগে করতাম, এখন মাঠে কাজ কাজ করতাম, তো মাছের ব্যবসাটা করতাম, এখন আর করিনি।
হুম হুম। আচ্ছা, এই অঞ্জনা নদীতে এখনও কি মাছ পাওয়া যায়?
ওই পাওয়া যায় লাটা ফাটা দুই একটা পুটি ফুটি ট্যাংরা বা শোল টোল।
ধরেন আপনি ধরেন, ধরা হয়, ধরা হয়।
না, এখন আর ধরি না, আগে ধরতাম, এখন আর ধরি না।
আগেকার পরিবেশের মধ্যে আর এখনকার পরিবেশের মধ্যে চন্দন অনেকটাই তো পরিবর্তন হয়েছে, মানে পয়সার এপাশ ওপাশ।
অনেকটা, হ্যাঁ, পরিবর্তন হয়েছে। হুম, আমরা আগে খুব খেটেছি এইসব চন্দনা, এইসব নদীতে আমরা আগে মাছ টাছ মারতাম, এখন আর মারি না।
আচ্ছা, এখানে নদী কত অবধি ছিল আপনাদের দেখা মতে?
আমি এইসব পর্যন্ত নদী দেখতে পাচ্ছি।
নদী দেখতে পাচ্ছেন, মানে নদীর এই যে
হ্যাঁ, কখন একটু গতিবেগ ছিল, এখন আর সে গতিবেগ নেই।
নদীর আয়তনও তো অনেক বড় ছিল নিশ্চয়ই, কারণ এখান থেকে বড় বড় জাহাজ যেত,
হ্যাঁ, এই যে এখান থেকে ওই যে ওই পর্যন্ত সব নদী ছিল, এটা সব নদীর ভিতরে
সব নদী ছিল। আর সেই নদী মরতে বসেছে, খাল হিসেবে পরিচিত হয়েছে।
হ্যাঁ, খাল হিসাবে করেছে। হ্যাঁ হ্যাঁ, যখন জল থাকতো তখন মানুষের টান টান করে গরু বাছুর ধুইয়ে সবাই এইসব হালে পড়ে এই ভাড়ার পড়ে গিয়ে সব ধানের চাষ করতো, সব ধান চাষ করতো।
এটা দুঃখের বিষয় তো। হ্যাঁ হ্যাঁ, ধানের চাষ করছে যে যে যার মতো, কি অবস্থা, মানে সেটুকু করে নিয়েছে, মানে যার যার সামনে সেটুকু সে দখল দখলদারি হয়েছে।
হ্যাঁ, যে যার মতন করতো, যার এলাকায় যেটুক ছিল সে সেটুক করতো। হ্যাঁ।
সঠিক বলতে পারবো না, আমাদের যে বুনাই আমরা কাজ করি, আমাদের সংসারে অভাব কষ্ট, তা কি করব, আমাদের এই করে চলে, চালাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাড়ি গার্জেন নেই, নিজেদের তো শক্ত হয়ে দাঁড়াতে হবে নিজের পায়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি করব, কি করে চলবে?
মানে আপনাদের এটা দেওয়া হয় আর ওরা অর্ডার মাফিক ওরা দিয়ে যায় মালটা, কাঁচা মালটা।
হ্যাঁ, আড়াই কিলো পাট এরকম করে বুনাই আমাদের চল্লিশ টাকা করে দেয়।
হুম, চল্লিশ টাকা করে দেয় আর কিছু। আর একেবারে চন্দনদহ গ্রামের মধ্যে প্রবেশ করে একজন দিদি ভাই কাজ করছেন, সেটা একটু দেখায়। আচ্ছা, বলছি এগুলো চেন করা হচ্ছে তাই তো?
হ্যাঁ,
এই এই চেনগুলো কি অনেকগুলোভাবে একসঙ্গে করা হবে নাকি একটা একটা চেন?
এক একটু চেন।
এগুলো কি কলকাতা মার্কেটে নিয়ে যাওয়া হয় নাকি না লোকাল মার্কেট?
আমি তো তা জানি না।
আচ্ছা, আপনাদের কেউ দেয়, আপনারা করেন।
হ্যাঁ,
আচ্ছা, কত করে দেয় আপনাদের এই এক একটা চেন করে দিলে?
কত করে দেখো পিয়ালি মাসি? আর গাতেই যা যায় না। কত? ওই তো বলছে পঁচিশ পঁচিশ টাকা শো।
পঁচিশ টাকা শ, মানে একশোটা করতে পারলে পঁচিশ টাকা, তো অনেকটা খাটনির তো, মানে সারাদিন ধরে হয় কি
হ্যাঁ।
হয়ে যায়। এখন কি অবস্থায় আছে যে কবির ভাষায় যে চন্দনদহ সেটা কি পরিস্থিতিতে আছে সেটা একটু দেখিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে কবির ভাষায় চন্দনদহ গ্রাম।
চন্দনদহের গ্রামের কিন্তু আধুনিকতার ছোঁয়া চারিদিকে লেগে গেছে, আর সেই গ্রাম বাংলার যে সৌন্দর্য প্রকৃতি শুধুমাত্র মানুষের মনের মধ্যেই আছে লুকিয়ে। আচ্ছা, আপনি জানেন তো আপনাদের এই চন্দনা গ্রাম নামে পরিচিত ছিল এটা আগে, পরবর্তীতে চন্দনদহ হয় জায়গাটার নাম।
হুম হুম
মানে robindranath tagore এর একটা কবিতা আছে, সেখানে আপনাদের গ্রাম নিয়ে উল্লেখ করা আছে যে অঞ্জনা নদী তীরে চন্দনা গায়।
হুম হুম।
আর একটা পোড়া মাটি, পোড়া যে মন্দির, সেই পোড়া মন্দির, ভাঙাচোরা মন্দিরের কথা উল্লেখ আছে। সেই মন্দিরটা সম্বন্ধে কি জানেন আপনি?
মন্দিরটা আমি কোনোদিন দেখিনি তো, তাই কিছু বলছি।
আচ্ছা আচ্ছা, অনেকদিন আগেকার কথা তো, সেই জন্য হয়তো দেখেননি।
হ্যাঁ, তখন আমাদের বিয়েই হয়নি তখন মনে হয় যা।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা এখানে বরাবরই এখানেই আছেন তাই তো?
হুম
আচ্ছা, এখানে এই নদীর যে পরিস্থিতি, যে এখন যে পরিস্থিতি, সেটা কি আগে যখন এসেছিলেন আপনি এই বাড়িতে বিবাহর পর, তখন কি এই নদীর এই অবস্থা ছিল নাকি আরেকটু বড় ছিল?
হুম। না না, আরো বর্ষা যখন নদী যখন জলে ভেসে যায় তখন বড় বইনে যখন যায় তখন এই পর্যন্ত আমাদের জল হয়েছে।
হুম হুম,
এখানে একটা নারকেল গাছ ছিল, তার ডুবা জল ছিল এখানে।
তাই এতটাই জল হয়?
হ্যাঁ হ্যাঁ,
কি বলছেন কি? তাহলে এই যে বলছেন এই যে নতুন করে মাটির যে এ করা আছে, মাটি তুলেছেন এটুকু।
মাটি তুলেছি এইটুকু। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি যে এখনও তো কিছু জায়গা আছে যাদের বাড়ি ঘর দোর এরকম কাঁচা, সবাই তো পাকা করতে পারেনি।
হ্যাঁ, না।
আর এখানে বেশিরভাগ মানুষের দেখলাম যে রজনীগন্ধার যে চেনগুলো হয় তার উপরে কিছু নির্ভর করে আছেন বাড়ির মহিলারা, মানে সবাই কাজকর্মে আছেন, আপনিও করেন?
হুম হুম। হ্যাঁ, আমাদের সবাই করে। হ্যাঁ, আমি করি, এখন করি না এখন। আমি এখন ওই রান্নার কাজে মাঝে যাই এই।
আচ্ছা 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 আচ্ছা। তো <clears throat> ওনার সঙ্গে কথা বলছিলাম, উনি কাজ করছিলেন, তৎক্ষণাৎ কিন্তু ওনার সঙ্গে কথা বলে নিলাম। যেটা আর কি জানতে পারলাম যে এটা কিন্তু ভরা বর্ষায় কিন্তু অনেকটাই জল হয়, আর তখন কিন্তু বাড়ি অবধি জল চলে আসে।
হুম
আর কিন্তু একটা দুঃখের বিষয় আমি যেটা দেখে আসলাম যে নদীর ভিতর দিয়ে একটা বাঁধ দিয়েছে, নদীটার গতিপথ তো হারিয়েছে।
হুম হুম।
না, আপনার কি মনে হয় নদীর গতিপথ হারায়নি?
হ্যাঁ হ্যাঁ, তা তো হারিয়েছে।
চাষবাসের জন্য তো নদী প্রয়োজন হয়, মাছ যারা জেলে ভাই আছেন তারাও, এটা তো একটা খারাপ জায়গা তৈরি হচ্ছে না?
হুম। হ্যাঁ। হুম
আমরাই আমরাই তো এর উপরে মানে এ আছি যে আমরাই করছি এই কাজগুলো, মানুষই করছি।
হুম হুম
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।
হুম। হুম।
আসি।
আচ্ছা।
মানে একটা বিষয় হচ্ছে যে আজকালকার জেনারেশান জানে না যে এই বাদকুল্লাতেও একটা গ্রাম আছে যেটাকে চন্দনা গ্রাম নামে পরিচিত ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
রবি ঠাকুর লিখেছেন, আপনারা তো নিশ্চয়ই পড়েছেন। শুধু আজ বলুন।
চনন্দা, চনন্দার গ্রাম।
হ্যাঁ, চন্দনদহ গ্রাম যেটা আর কি এখন অঞ্জনা নদীতে চন্দনা গায়।
হ্যাঁ, চন্দনদহ গ্রাম, অঞ্জনা নদী, চন্দনা গায়ে।
তো সেই সব স্মৃতিগুলো তো পুরনো যারা আছেন তারা ছাড়া তো এখন কেউ জানেই না বা বলতে পারবেও না, বা একটা বলতে পারবে।
হ্যাঁ, না না, জানে না, না বলতে পারবে না, আগেকার মানুষ বলতে পারবে। হ্যাঁ,
আর একটা ভাঙা মন্দিরের কথা উল্লেখ করা আছে। কবি এতটাই মানে হ্যাঁ হ্যাঁ
ভাঙা মন্দিরে আমরাও তো দেখিনি, তাই বলো।
ভাঙা
কবি খুব উৎসাহিত হয়ে, রবি- robindranath tagore আমাদের বিশ্বকবি, তিনি খুব উৎসাহিত হয়ে গ্রামটার সম্বন্ধে একটা কবিতাও লিখেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আর এই এই দুজন মিলে করছেন, আপনার কি বৌমা শাশুড়ি নাকি?
হ্যাঁ, ওই তাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তাই না, আমি ওদের সঙ্গে দেখা হলো, এই ছোটো ছোটো কচি কাচাদের সঙ্গে দেখা হলো, তাই বললাম যে তোমাদের গ্রাম নামে, গ্রামকে কেন্দ্র করে কিন্তু একটা কবিতা আছে, তোমরা কিন্তু দেখলে একটু দেখে নিও, একটু পড়ে নিও, অনেকে তারা জানে না। তুমি কোন ক্লাসে পড়ো?
ফোর।
ক্লাস ফোরে পড়ো? কোন স্কুলে পড়ো? স্কুলের নাম ভুলে গেলে কিন্তু হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়াশোনা হচ্ছে তো?
হ্যাঁ।
আজকে কালকে গিয়ে কিন্তু দেখবে, ঠিক আছে? এই চন্দনদহ গ্রাম সম্বন্ধে যে কবিতাটা আছে একটু দেখবে, ভালো লাগবে। ঠিক আছে, আপনারা কাজ করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসি। হ্যাঁ, তো একজন দিদিভাই এবং জেঠিমার সঙ্গে কথা বলছিলাম, কথা বলতে বলতে আমার পেছনে কিন্তু কচি কাচারা আছে সব, ওরা কিন্তু অনেকেই বলছে আমরা পড়েছি, অনেকেই বলছে পড়িনি, তাই ওদেরকে একটু বললাম পড়ে নিতে, তাহলে কিন্তু খুব ভালো হয়, আমরা কিন্তু ইতিহাসটা জানতে পারি, আমাদের পুরনো স্মৃতিগুলো আমরা আরও উজ্জীবিত করে রাখতে পারি। চন্দনদহ বা চন্দনা গ্রাম সহজপাঠে বর্ণিত। তো এই ছিল সহজপাঠে বর্ণিত চন্দনা বা চন্দনদহ গ্রাম। আপনাদের ঘুরিয়ে দেখালাম এখানকার পরিবেশ পরিস্থিতি, সবটাই কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো টাটা, পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশা এই কামনা করি।